দীর্ঘদিন পর ফেনীর সোনাগাজী ও দাগনভূঞা উপজেলা এবং পৌর বিএনপির কমিটি ঘোষণা করা হয়েছে। রবিবার দুপুরে জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল ফেসবুক পেজে তার একক স্বাক্ষরে সোনাগাজী উপজেলা ও পৌর বিএনপি এবং দাগনভূঞা উপজেলা ও পৌর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। কমিটি ঘোষণার পরপরই দুই উপজেলায় বিএনপির একাংশের নেতাকর্মীরা বিক্ষোভ করে ঘোষিত কমিটি প্রত্যাখ্যান করেন। তাদের দাবি, আহ্বায়ক ছাড়া সদস্য সচিবের একক স্বাক্ষরে কখনো দলের কমিটি ঘোষণা করা যায় না। ঘোষিত কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করে সোনাগাজী বিএনপি ও দাগনভূঞা বিএনপির নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন,
আজকে একটা কমিটি অনুমোদন করিয়েছে, সেই কমিটিতে একজন সাইন করেছে। আপনারা বলেন তো, একটা কমিটি সভাপতি সম্পাদক ছাড়া সম্পূর্ণ হয়? আজকে সাধারণ সম্পাদককে দিয়ে একটা কমিটি টাকার বিনিময়ে অর্থের লোভ দেখিয়ে সাইন করে নিয়ে এসেছে। আপনারা কি অর্থের কমিটি মানবেন?
জেলা বিএনপির সদস্য সচিবের কোনো এখতিয়ার নাই উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি কমিটি অনুমোদন করার। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাউদ্দিন আলাল স্বাক্ষরিত উপজেলা বিএনপি কমিটি এবং পৌর বিএনপি কমিটি সোনাগাজীতে ঘোষণা করেছেন। এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই।
এ ঘটনায় রবিবার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে ফেনী জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল স্বাক্ষরিত দাগনভূঞা উপজেলা ও পৌর, সোনাগাজী উপজেলা ও পৌর বিএনপির কমিটিকে সম্পূর্ণ অবৈধ ও অগঠনতান্ত্রিক দাবি করেন। সদস্য সচিবের একক স্বাক্ষরে কমিটি হতে পারে না বলে জানান তিনি।
ফেনী জেলা বিএনপির সদস্য সচিব স্বাক্ষরিত যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, চারটি কমিটি দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া, অগঠনতান্ত্রিক। আমি দলের প্রধান, আমি কিছুই জানি না। কে বা কারা ঢাকা থেকে একটা মেসেজ করে সদস্য সচিবকে বলেছে কমিটিটা দেওয়ার জন্য। সদস্য সচিব আমাকে বলেছে, আমি বলছি যে না, এই কমিটিতে আমি স্বাক্ষর করতে পারবো না। আমাদের বিভাগীয় টিম আছে, বিভাগীয় রাজনীতি পর্যবেক্ষণ করার জন্য। টিমের সাথে কথা বলবো। আর এখন শুনতেছি নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম বিক্রি করা হতেছে, উনি দিয়ে দিচ্ছে। ঠিক আছে, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে যোগাযোগ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছি। যদি উনি দিয়ে দেয়, উনি আমাদের দলের সর্ব ক্ষমতার মালিক, যদি উনি দিয়ে দেয় আমার কোনো আপত্তি নেই।
বিভাগীয় টিমের আদেশেই কমিটি অনুমোদন দিয়েছে বলে জানান জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল।
তো এটা আমাদের চট্টগ্রাম বিভাগীয় টিম এই কমিটি অনুমোদন দেওয়ার জন্য আমাদের জেলা বিএনপি নিকট প্রেরণ করেছে। তো আমি আমাদের বিভাগীয় টিমের আদেশে আদিষ্ট হয়ে আমি আজকে আমাদের এই চারটে ইউনিট কমিটি দিয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের রাজনৈতিক কার্যক্রম সুসংহতভাবে চলবে।
এ ঘটনায় সোনাগাজী উপজেলা বিএনপি ও দাগনভূঞা উপজেলা বিএনপির নেতাকর্মীদের মাঝে উত্তেজনা বিরাজ করছে। এম কাউসার, Feni Samachar, ফেনী।